সবুজ পাহাড় আর টিলায় ঘেরা সিলেট জেলা। সিলেট জাফলং রোড ধরে এগিয়ে যেতে থাকলে জাফলংয়ের পাঁচ কিলোমিটার পূর্বে তামাবিলের দেখা মিলবে। সিলেট থেকে তামাবিলের দূরত্ব প্রায় পঞ্চান্ন কিলোমিটার। তামাবিলে যাবার পথের আঁকাবাঁকা বিশাল পাহাড় ও ঝর্ণার এক পলক দর্শন তামাবিল ভ্রমণের আগ্রহ বহুগুণ বাড়িয়ে দেয়। সিলেট জাফলং রোড ধরে এগিয়ে যেতে থাকলে জাফলংয়ের পাঁচ কিলোমিটার পূর্বে তামাবিলের দেখা মিলবে। সিলেট থেকে তামাবিলের দূরত্ব প্রায় পঞ্চান্ন কিলোমিটার। তামাবিল মূলত বাংলাদেশের সিলেট এবং ভারতের শিলং মধ্যকার সীমান্ত সড়কের একটি চৌকি। বাংলাদেশ থেকে ভারত ভ্রমণের জন্য যশোরের বেনাপোল দিয়ে সবচেয়ে বেশি যাত্রী যাতায়াত করে থাকে। পরে সেখান থেকে ভারতের পেট্রাপোল সীমান্ত অতিক্রম করে পশ্চিমবাংলার রাজধানী কলকাতা গিয়ে চিকিৎসা এবং ভ্রমণের জন্য বিভিন্ন প্রদেশে চলে যান। কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ এবং সেভেন সিস্টার খ্যাত সাতটি রাজ্য ভ্রমণের জন্য বেনাপোল ছাড়াও দেশের অন্যান্য জেলায় রয়েছে আরও বেশ কিছু ইমিগ্রেশন পয়েন্ট, যেখান দিয়ে খুব সহজে ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে যাতায়াত করা যায়। এর মধ্যে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা দেশের সর্ব উত্তরের জেলা শেরপুর নাকুগাঁও ইমিগ্রেশন দিয়ে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, সিকিম, আসাম, মেঘালয়, নেপাল এবং ভুটান যাতায়াতের খুব সহজ রাস্তা রয়েছে, যা কিনা দেশের অনেকেরই অজানা। ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগ থেকে আসাম ও মেঘালয়ের শিলং যাওয়ার সহজ উপায় হলো সিলেটের তামাবিলের ডাউকি বর্ডার। সিলেটের তামাবিল বর্ডার পার হলেই ডাউকি বর্ডার। ডাউকি থেকে ট্যাক্সি পাওয়া যায় শিলংয়ের। তামাবিল থেকে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়, ঝর্ণাসহ বিভিন্ন দর্শনীয় স্থান দেখা যায়। তাই অপূর্ব প্রাকৃতিক দৃশ্য বিমোহিত হতে প্রচুর দর্শনার্থী তামাবিল ঘুরতে আসেন। এখান থেকে ভারতের পাহাড়, ঝর্ণা ছাড়াও অনেক দর্শনীয় স্থান অবলোকন করা যায়। তামাবিলের সবচেয়ে কাছের নদীটির নাম তাইরঙ্গল।